তো হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে গিয়ে নটা চল্লিশ। তো এখন ঘুম থেকে উঠলাম আমি। তো কালকে সারা রাত্রে ঘুমাতে পারিনি, বুঝেছো তো, মানে খাপছা খাপছা ঘুম হয়েছে। তো আজকে উঠে পড়েছি ওই জন্য সকাল সকাল। তো উঠে পড়েছি, উঠে চোখ মুখ টোখ মুখ, এই ক্যামেরা উল্টে চলে যাচ্ছে, চোখ মুখ টোখ মুখ ধুয়েছি, ধুয়ে ঠুয়ে নিয়ে এসে বসলাম। বিছানাটাও মোটামুটি তুলতে হবে, এখনও তোলা হয়নি। তো এগুলো করে নিয়ে করে নিয়ে আসছি। হ্যাঁ, পুরো বিছানা তোলা কমপ্লিট। হ্যাঁ, বিছানা টিছানা তোলা কমপ্লিট, এই জায়গায় সব ঢেকে রেখে দিয়েছি।
তো দেখো গাইজ, এখন আমি ছাদে এসে জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। এগুলো সব পুজোতে পরেছিলাম সেই জামা কাপড়গুলো কেচে দেওয়া হয়েছে। প্যান্ট ট্যান্টগুলো কাদা ফাদা লেগেছে তো, যেহেতু একটু একটু বৃষ্টি হয়েছে। আর এইদিকে দেখো কত জামা কাপড় আরও রয়েছে এখন, নতুন নতুন বিছনার চাদর সব। তো যাই হোক, এইবার দেখো সব মেলে ঠেলে নিলাম। আর যে কাচাকুচি করে সেই কাকিটা আবার কদিন আসছে না, মানে জ্বালার মধ্যে জ্বালা, নিজেদের কাচতে হচ্ছে। তো যাই হোক, ওয়াশিং মেশিন নেই তো, ওই জন্য হাতেই কাচতে হয়। তো যাই হোক, আমি সব কটা মেলে টেলে নিয়ে এবার আস্তে আস্তে নিচের দিকে যাবো। আর নিচে গিয়ে যে আমাকে কী বিষ খেতে হবে তোমাদের দেখাচ্ছি। এই যে নিচে নামছি, হাতে ট্রাইপডটা, আর এই দেখো লিকার চা, পুরো বিষ।
গাইজ এখন বাজে পৌনে বারোটা। একদম মানে আজকে এনার্জি পাচ্ছে না, কোনো কাজ করতে মন লাগছে না। সেই সকাল থেকে এখানে বালতিতে জানো, এই দেখো দাঁড়া দেখাচ্ছি, ওই দেখো বালতিতে জল রেখে দিয়েছি ঘর মুছবো বলে, ওইরকম পড়ে রয়েছে, ঘর মুছতে ভালো লাগছে না। ওইদিকে বাসন কোসন পড়ে রয়েছে, মা মাজছে না, কারণ আমাদের আজকে শরীরটা ভালো লাগছে না আজকে, বুঝেছো তো। কালকে সারা রাত্রি ঘুমাতে পারিনি, সারাটা রাত্রি কী হয়েছে কে জানে, খাপচা খাপচা ঘুম হচ্ছে, মানে ঘুমাচ্ছি এক ঘন্টা দু ঘন্টা ঘুমাচ্ছি, আবার ঘুমিয়ে যাচ্ছি, জেগে থাকছি, আবার একটু ঘুমাচ্ছি, আবার ঘুমিয়ে যাচ্ছি, এরকম হচ্ছে। এত বিরক্তি লাগছে। আর এনার্জিটা তো একদম নেই, বুঝতেই পারছো রাত্রে ঘুম না হলে যেটা হয়। তো দেখি এবার আমি মাকে উঠাই আর কি, মা একজন এসে কথা বলছে, মা ওইদিকে বাসন কোসন ধোবে, আমি ঘর দর মুছে দিয়ে স্নান করবো। ভেবেছিলাম আজকে কিছু বিছনার চাদর কাচবো, কিচ্ছু করতে পারবো না গো। তোমরা একটু ওখানে পরিস্থিতিটা দেখো, যে জল এইভাবে রয়েছে, এখানে বাসন, এখানে দেখো বাসন ভর্তি। আর এই যে মাছ আনা হয়েছে, এই যে মাছের এই ইয়ে এরমভাবেই রয়েছে, দেখতে পাচ্ছ মা, এই সব এইভাবে পড়ে রয়েছে। কি এগুলো, এগুলো বলছি মাকে করতে, এগুলো মাকে বলবো যে তুমি করো, আমি ওইদিকে ঘরদোরগুলো মুছতে লেগে যাবো। কি বলতো, সব দিন তো আর সমান যায় না না, তিনশো পঁয়ষট্টিটা দিনই যে তিনশো পঁয়ষট্টিটা দিনই যে সবার একদম সমান যাবে সেটা তো হয় না না। একটু তো শরীর খারাপ থাকে, জ্বর থাকে, অসুস্থতা থাকে, অনেক কিছু থাকে। তো ওই জন্য আজকে এনার্জিটা লাগছে না, মানে একদম এনার্জি লস লাগছে, কোনো কাজই করতে পারছি না। এবার না, এবার মনের থেকে জোর নিয়ে উঠে ঘরদোরগুলো মুছে স্নান করে নেবো, আর মাকে ওইদিকে বাসন ধুতে পাঠিয়ে দেবো। আর দেরি করা যাবে না, অলরেডি পৌনে বারোটা বাজে, বুঝতে পারছো। এখনকার মতন টাটা, পরে কথা বলছি। তো গাইস এই জাস্ট স্নান করে আসলাম, দেখতে পাচ্ছ চুল টুল ভিজে এখনো। তো আমি ড্রায়ার দিয়েছি, কিন্তু এই জায়গায় ড্রায়ারটা রয়েছে, দেখতে পাচ্ছ কিনা জানি না। তো ড্রায়ারটা দিয়েছি।
এই যে ড্রায়ার দিয়েছি কিন্তু, কিন্তু বেশি দিই না আমি মাথায়, কারণ বেশি মাথায় দিতে নেই, গরম হাওয়া তো, বেশি গরম হাওয়াটা মাথায় দেওয়াটা ঠিক নয়, ওই কারণে। এইবার ঠিক আছে, ক্যামেরাটা কিরকম খোলা খোলা লাগছিল। তো যাই হোক, স্নান টান করে আসলাম। এখন বাজে পাক্কা কটা দেখতেও পাচ্ছি না ছাতা, আমি এদিক থেকে বারোটা কুড়ি বাজে। তো ঘরদোর মুছেছি, ঘরদোর মুছে স্নান টান করে আসলাম। ওইদিকে মা কাজ করছে এখনো, মায়ের কাজ শেষ হয়নি, ঠিক আছে। তো যাই হোক এইটুকুই। এখন একটু শুয়ে শুয়ে রেস্ট নেবো, এই যে শুয়ে রেস্ট নেবো, রেস্ট আর কি, ফোনে কিছু ফোন টোন ঘাঁটবো, এই একটু শুয়ে রেস্ট নিয়ে পরে কথা বলছি। আর আমার চোখ দেখতে পাচ্ছ, চোখ দুটো একদম ছোটো ছোটো হয়ে থাকছে না যখন এরকম তাকাচ্ছি, চোখ কিন্তু সবসময় কিন্তু এরকম করে তাকিয়ে থাকি সবসময় এরকম। তো যাই হোক, চোখ চোখ আর চোখটা আমার আজকে ছোটো, আসলে এত মানে ঘুমের ঘাটতি পড়েছে না, পুজোর কদিন তো গেছে এক নম্বর, দ্বিতীয়ত কালকে সারা রাত্রি বলতে গেলাম ঘুমাইনি, এরকম সারা ছাড়া ঘুম হয়েছে, ওই কারণে আরও বেশি হয়েছে। তো পরে কথা বলবো।
তো দেখো এটা তিতোর তরকারি হবে উচ্ছে আলুর, এই যে কাটা হয়েছে। আর এদিকে মাছের ঝোলের জন্য এই যে জল বসানো, জল গরম। আর এদিকে যে মাছ ভাজা হবে, এখনও ভাজা হয়নি, কাঁচাই রয়েছে, লবণ হলুদ মাখানো। আর এই যে মাছের মশলা, তো এই। আর এইদিকে দেখো এই যে উচ্ছেটা ভাজা হচ্ছে আর কি, উচ্ছে আলুর তরকারি হবে। আর এইদিকে তো টেবিলে আর কি এই যে থালা দুটো রাখাই রয়েছে, খাবো বলে। সকালে খাবারই এত দেরি করে খেয়েছি আজকে, বুঝতে পারছো? এই যে ভাত তো খেয়ে দেয়ে নিই। আর এই যে এবার দুপুরের খাবার মাছের ঝোল দিয়ে খেয়ে নিয়েছি। তারপরে যাচ্ছি গানতে, এই যে গান শেখাচ্ছিল আমাদের ম্যাম, তো হালকা একটুখানি টুক করে ভিডিও করে নিয়েছি, বুঝতেও পারিনি ওরা। তো যাই হোক এই যে, আর এই যে গানের একটা ভিডিও করেছিলাম, তার একটুখানি ক্লিপ দিয়ে দিলাম এটা, ঠিক আছে।
হ্যালো ফ্রেন্ডস, এখন কটা বাজে আমি বলতে পারছি না, যাই হোক বাড়িতে এসেছি অনেকক্ষণ, একটু শুয়ে রেস্ট নিলাম। তারপরে একটু দিদার সঙ্গে কথা হলো, একটা ইম্পর্টেন্ট বিষয় তোমাদের এখনই বলবো না, কারণ আমি যেটা নিয়ে আর কি বেশি এক্সাইটেড হই, যেটা নিয়ে বেশি ভাবি, সেটার পরে হয় না, ওই কারণে আর আমি বলছি না। তো যদি হয় তোমাদেরকেও অবশ্যই। এই ভাগ্যিস খাটের ওপরে পড়েছে, ভাগ্যিস ফোনটা যদি মেঝেই পড়তো জানি না কি হতো। আসলে আমার হাতে জল ছিল, ওই জন্য ফোনটা স্লিপ কেটেছে। যাই হোক পরে বলবো তোমাদেরকে সব কিছুই কি হয় না হয়। এখন আর কি এই সমস্ত কাজ বাজ তো মিটলো, মানে গান টান আর কি করে আসলাম। এখন চা বসিয়েছি, একটু চা খাবো। তো এই আপাতত পরে আসছি। আর আজকের ভিডিওটা পুরো ছোট্ট মতন হয়েছে, বুঝেছো তো, বুঝতেই পারছি আর কি। আর হঠাৎ করে আমাকে একটু এক্সাইটেড দেখে একটুখানি তোমরা হয়তো ভাবতে পারো, আসলে ওখানে গানের ওখানে গেছিলাম আমরা, যে কজন গান শিখি আর কি, গল্প পূজা, তারপরে হাসি ঠাট্টা মজা আনন্দ সবই তো হয় না, ওই আনন্দতে আর কি মুডটা ভালো হয়ে গেছিলো। সকাল থেকে মুডটা এত অফ ছিল, ওই কারণে আর কি ভাল লাগছিল না। তো যাই হোক পরে কথা বলছি, টাটা।
চায়ে চায়ে দুধ চায়ে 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 কি খাবে দুধ চা বলো? আমি কিন্তু দুধ চা খাই অলওয়েজ টাইম। আজকে সকালবেলায় লিকার চা খাচ্ছি না বিষ খাচ্ছি আমি বুঝে পাচ্ছি না। আজকে দুধ চা এবার বিকেলবেলায়, ও হো কালারটা দেখো, কালারটা ও জাস্ট অমাইক অমাইক কালার এসছে। দুধ চাটা অনেকক্ষণ ফুটিয়েছিলাম, মানে এতটা দুধ চা ছিল কতটা অনেকটা দুধ চা, কিন্তু সেটা ফুটিয়ে ফুটিয়ে এইটুকু করেছি আর কি। গরুর দুধের চা, ও কি দারুণ! আমার আমার কাছে স্বর্গ স্বর্গ এই দুধের চা। দুধের চা এর সঙ্গে যদি টোস্ট বিস্কুট বা বেকারি বিস্কুট, আহা, সেটা আর মানে বলে প্রকাশ করা যাবে না, দারুণ টেস্ট হয়। তোমরা যদি কেউ আসো আমাদের বাড়িতে, আমার বাড়িতে আর কি, যদি কেউ আসছো কোনোদিনও, আমি তোমাদের একবার এই চাটা খাইয়ে দেখ মানে খাওয়াবো, তোমরা সেদিন থেকে চায়ের টেস্টটা আর ভুলতে পারবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমার এত চাটা সুন্দর বানায় এই চাটা, অন্তত দুধ চাটা। তো যাই হোক, আমি দুধ চাটা খেয়ে নিই এখন, এটা দেখে লোভ লাগছে আর কি আমার। খেয়ে নিই, খেয়ে নিই আর কি, পরে কথা বলবো। লাইটের উল্টো দিকে বসেছি বলে আমার মুখটা এরম লাগছে, এবার ঠিক আছে, পরে কথা বলছি।
তো এদিকে দেখো চলে এসেছি হচ্ছে রাত্রের ভাত বসাতে। তো রাত্রের ভাত বসিয়ে নেবো। আর তোমরা না অনেকে ভাবো যে আমি কেন এত কাজ করি ছেলে হয়ে, তো আমি না ছেলে মেয়ে ভেদাভেদটা করি না অনেক। কেন বলো তো? অনেকে যে ছেলে বলেই যে একদম সবসময় বসে থাকতে হবে রাজা রাজাদের মতন, এটাই না। আর মেয়ে মানেই যে সবসময় কাজ করতে হবে এটা না, আমি এটা ভাবি না কখনো। ছেলে মেয়ে দুজনাই সমান, দুজনার গায়ের রক্তও তো লাল না। ছেলেদের গায়ের রক্ত নীল আর মেয়েদের গায়ের রক্ত যে লাল এরকম তো না। দুজনের গায়ের রক্তই যদি লাল হয়ে থাকে তাহলে কাজ কেন করতে পারবো না, তাই তো? তো আমি ওই জন্য এই কথাটা বলবে তোমরা ঠিক কি না, যে যদি মেয়েদের গায়ের রক্তও লাল হয় আর ছেলেদের গায়ের রক্তও লাল হয়, তাহলে ছেলে মেয়ে ভেদাভেদ কেন করবো? তো ওইদিকে ভাত টাত বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে এবার একটু জল ভরতে আসলাম, জল ভরতে হবে। কথাটা ঠিক বললাম কি না অবশ্যই জানিও। তো এবার দেখো জলটা ভরে নিচ্ছে। আর জল ভরার না একটা মেশিন ছিল, মানে ওই চার্জের মেশিন, তো ওইটা দিয়ে আর কি জল ভরতাম, তো ওটা নষ্ট হয়ে গেছে। আর আমরা এই ব্যারেলের আর কি জল আনা হয় আমাদের, ঠিক আছে, জল কিন্তু কলের থেকে আনা হয়, এই জলটাই আমরা খাই। তো যদি তোমাদের আশীর্বাদ থাকে তো আমি কোনোদিন ওয়াশিং মেশিন কিনতে পারবো, কোনোদিন জলের যে ফিল্টারগুলো সেগুলো কিনতে পারবো, যদি তোমাদের আশীর্বাদ থাকে। তো যাই হোক, এদিকে জল টলগুলো ভরে নিচ্ছে একটু কষ্ট করে। আর ওই মেশিন আর একটা কিনতে হবে, ওগুলো দেড়শো টাকা করে দাম ছিল, জানি না এখন কত হয়েছে। ওইগুলো একটা কিনতে হবে না, নাহলে না এইভাবে খুব অসুবিধা হয়, কতটা জল পড়ে যায় বলো তো। তো যাই হোক, তাও ভরে নিলাম কষ্ট করে। এইদিকে ভরে ঠরে নিয়ে এগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দেবো। এখন একটু আজকের দিনটা একটুখানি গরম গরম লাগছে আমার। আর এই তো জল টলগুলো সব ভইরা ভইরা নিলাম একেবারে, তো নিয়ে ফ্রিজে ঢুকিয়ে নেবো। আর দেখতে পাচ্ছ কতটা জল পড়ে যাচ্ছে বাইরে দিয়ে, মানে আর কি যেহেতু বোতলের মুখগুলো সরু আর জল তো বাইরে দিয়ে পড়বেই না, আর ওই ব্যারেলের মুখটা অতটা বড়, ওই জন্য একটু ছলকে ছলকে পড়ে যাচ্ছে। তো দেখি কি করি। তারপরে দেখো এই যে পাপোশটা দিয়ে দিলাম, নাহলে পা পিছলে আমি আলুর দম হয়ে যাবো একেবারে। তো এবার দেখো এই যে ফ্রিজে সব জলের বোতলগুলো ঢোকাবো, বুঝেছো তো।
খুলে নিলাম ফ্রিজের বোতল, এই বোতল বলছি সরি, ফ্রিজের ডালাটা, ডালাটা খুলে নিয়ে বোতলগুলো ঢুকিয়ে নিয়ে একটু ফ্রিজের মধ্যে দেখলাম কিছু আছে কিনা খাবার দাবার আর কি, মানে খাবার দাবার না, দুধটা দেখলাম ভালো আছে কিনা। তো এবার দুধটা যেহেতু হাত দিলাম এঁঠো, ওই জন্য একটু হাতটা ধুয়ে আসি। এই যে ক্যামেরায় বললাম হাতটা ধুয়ে আসছি, তো হাতটা ধুয়ে আমি আসছি ক্যামেরা।
হ্যালো গাইস, এখন বাজে হচ্ছে কি রাত্রির পৌনে নটা। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। আর আমি এত কষ্ট করে ভিডিও বানাই, যদি তোমরা একটু সাপোর্ট না করো কি ভালো লাগে? প্লিজ একটু নতুন হয়ে থাকলে চ্যানেলটাই সাপোর্ট করে দিও। আজকের মতন টাটা। আমাদেরও তো কষ্ট হয় না ভিডিও আপলোড করতে, বলো? এডিট করে আপলোড করতে তোমরা একটু সাপোর্ট না করলে ভালো লাগে? একটু সাপোর্ট করে দিও। আজকের মতন টাটা।